আচ্ছা, চাল কুমড়ো আপনারা কিভাবে খান? হয় ঘন্ট নয়তো শুক্তো, এইভাবেই খান তো? কিন্তু সাবেকি পদ্ধতিতে আমার ঠাম্মার বানানো এই রেসিপিটা একবার বানিয়ে দেখার জন্য আপনাদের ভীষণভাবে অনুরোধ করছি। কিভাবে বানাবেন সেটাই এখন বলে দেবো। এই চাল কুমড়োটা না একদমই কচি। এবার এটাকে খোসা ছাড়িয়ে ছোট ছোট পিস করে কেটে নেব। বড়া বানানোর জন্য আমি কিছুটা মটর ডাল আগেই ভিজিয়ে রেখেছিলাম, সেটা মিক্সিতে বেটে নেব। এবার একটা মশলা তৈরি করতে হবে। গোটা জিরে, গোটা ধনে, কয়েকটা গোলমরিচ, গোটা গরম মশলা, টুকরো করা আদা, দুটো কাঁচা লঙ্কা, সামান্য জল দিয়ে মিক্সিতে বেটে নেব। কড়াইতে সর্ষের তেল গরম করে গোটা জিরে, তেজপাতা ফোড়ন দেবো। কাটা চাল কুমড়োগুলো দিয়ে দেবো। এবার নাড়াচাড়া করে বাটা মশলা, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন দিয়ে ভালো করে নাড়াচাড়ি করে জল দেবো। গ্যাস কমিয়ে ঢাকা দিয়ে সিদ্ধ হতে দেবো। কিছুটা পর ঢাকা তুলে আপনাদের দেখাচ্ছি, দেখুন সব সিদ্ধ হয়ে গেছে। এবার বাটা মটর ডাল থেকে ছোট ছোট বড়া করে কড়াইয়ের মধ্যে দেবো। বেশ আস্তে আস্তে করতে হবে, বেশি নাড়াচাড়া করা যাবে না। এবার টেস্টটাকে ব্যালেন্স করার জন্য 1 চামচ চিনি দেবো, আরও একটু ঢাকা দেবো। এবার ঢাকনা খুলে একটু নারকেল কোড়া দেবো, 1 চামচ ঘি দেবো। একটু হালকা হাতে নেড়েচেড়ে সার্ভিং বলে তুলে নেব। তাহলে বন্ধুরা, কেমন দেখলেন আমার এই সাবেকি পদ্ধতিতে রান্না? যদি ভালো লাগে তাহলে দয়া করে আমার পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন।